আল্লাহ রসুল বলছেন, নারীরা পোশাক পরেও আবার উলঙ্গ, পোশাক পরে আবার উলঙ্গ। হাদিসের ভাষা আপনি বুঝেননি? পোশাক পরে থাকবে কিন্তু উলঙ্গ থাকবে, নিজেরা পুরুষদের প্রতি আকৃষ্ট হবে, পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে। লা ইয়াদখুলুল জান্নাতা, ওই সকল নারীরা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা ইয়াজিদুনা রিহা, জান্নাতে তো প্রবেশ করতে পারবে না পারবে না, জান্নাতের কোনো সুগন্ধি, জান্নাতের কোনো সেন্টও পাবে না। অথচ যেই জান্নাতের সুগন্ধি পাওয়া যায়, এক মাস দূরত্বর পথ থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যায়। তাহলে আজকে নারীরা যারা বের হচ্ছে সেন সেন মেখে কি কারণে? আজকে যারা সৌন্দর্য রূপ, সুন্দর পোশাক, সৌন্দর্য চেহারা নিয়ে বের হচ্ছে কি কারণে? মানুষকে দেখানোর জন্য নয়। তাহলে সাজলো কি কারণে? সুন্দর পোশাক পরলো কি কারণে? প্রশ্ন করলে সত্যিই কোনো উত্তর নেই, প্রশ্ন করলে সত্যি কোনো উত্তর নেই। এখানে আরো একটি কথা বলে রাখি, এক শ্রেণীর আবার শিক্ষিত মানুষ রয়েছে যারা এ ধরনের পোশাক পরে, তাদেরকে দেখে তারা আনন্দ পায়, যার কারণে তারা বলে ঠিক আছে, পোশাকের স্বাধীনতা আছে, স্বাধীনতা অনুযায়ী পোশাক পরিধান করেছে। ও পোশাকের স্বাধীনতা আছে, স্বাধীনতা অনুযায়ী পোশাক পরেছে, তুমি ওর পক্ষে বললে, যে ব্যক্তিটি বোরখা পরেছে তুমি তার বিপক্ষে বললে কেন? ওর কি বোরখা পরার স্বাধীনতা নেই? ওর কি চেহারা আবৃত করার স্বাধীনতা নেই? ওর কি ইজ্জত আবরু নিজেকে সংরক্ষণ করার স্বাধীনতা নেই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আরে জাহিলিয়াতের যুগে, মূর্খতার যুগে, যে সময় মানুষ কোনো সম্মান ছিল না, নারীদের ইজ্জতের কোনো দাম ছিল না, রাস্তাঘাট যেখানে সেখানে নারীদেরকে তারা ভোগ করত, ওই রকম তোমরা জাহিলিয়াতের মতন নিজেকে বিলিয়ে দিও না, ওভাবে তোমরা বেরিয়ে বেড়াও না, ওভাবে তোমরা ঘুরিও না, ওভাবে তোমরা রাস্তায় চলিও না। এটা আল্লাহ বলছেন, আর তুমি বলছো পোশাকের স্বাধীনতা আছে, তুমি বেয়াদব মজা পাও যার কারণে এই কথা বলছো। তোমাকে কালচার শিখিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আমরাও আছি। তুমি নিয়ে আসো তোমার ইতিহাস, তুমি নিয়ে আসো তোমার কালচার। কোন ধর্মের ইতিহাস আর কালচার তুমি নিয়ে সেটা প্রমাণ করবে, দেখি তোমার বিদ্যা কতটুকু আছে। যেটা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করে একাধিক আয়াত, একাধিক হাদিস আছে, যেই আয়াত বা যেই হাদিসগুলো আমাদের যুবকদের সামনে তুলে ধরলে তারা আর ব্যর্থতার গল্প লিখবে না, তারা সফলতার গল্প লিখবে। এই ব্যর্থতা এবং সফলতার গল্প লিখতে গিয়ে যুবক তোমাদেরকে বলি, তোমাদের বয়স হয়েছে, তোমরা বিবাহ করো। তুমি চাকরি পেয়ে চল্লিশ বছর বয়সে বিবাহ করবে, এই বয়স তোমার বিবাহযোগ্য নয়। তুমি ক্লাস ফাইভে, সিক্সে, সেভেনে, এইটে পড়ো, তুমি অন্যের মেয়েকে নিয়ে পালিয়ে যাও, তুমি অন্যের মেয়ের দিকে তুমি তোমার লালসা নিয়ে তাকাও, তুমি অন্যের মেয়েকে নিয়ে লষ্টি ফষ্টি করো, আর তুমি বলো বিবাহর বয়স হয়নি, তাহলে তুমি সেটা কি করো? বেয়াদব কথাকার। তোমার পিতাও ভুল করেছে, তুমি আর ভুল করো না। তোমাকে অনুরোধ করি, তোমাকে আজই এখনই একাধিক প্রমাণ, একাধিক আয়াত, একাধিক হাদিস দিতে পারি।
তুমি বেশি পণ্ডিতই দেখায়ও না, ওই পণ্ডিত আমাদেরও রয়েছে কোরআন সুন্নাহ নিয়ে, তোমার ওই বেহুদা জ্ঞান নিয়ে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। সূরাতুর রুমের একুশ নম্বর আয়াত খুলো তুমি। তুমি বেয়াদব, তুমি দুষ্ট, তুমি দুশ্চরিত্রা, তোমার সঙ্গী যে রয়েছে সেও বেয়াদব নি, সেও দুশ্চরিত্রা, সেও দুষ্ট। আল্লাহ বলছেন ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমার পৃথিবীতে যতগুলো নিদর্শন রয়েছে এই সকল নিদর্শনগুলোর মধ্য থেকে একটা শ্রেষ্ঠ নিদর্শন, সেই শ্রেষ্ঠ নিদর্শন কি? সেই শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে তোমার স্ত্রী। তোমার স্ত্রীকে তোমার ভিতর থেকে সৃষ্টি করা হয়েছে এজন্য আন্তাসকুনু ইলাইহা, যাতে করে তুমি তুমি তার কাছে গিয়ে নিজের মনের তৃপ্তি পাও, নিজের মনের তৃপ্তি মিটাতে পারো। এই বেয়াদব, তুমি বিয়ে না করে তুমি আরেকজনের কাছে গিয়ে মনের তৃপ্তি মিটাচ্ছ গল্প করে, মনের তৃপ্তি মিটাচ্ছ ফোনে, মনের তৃপ্তি মিটাচ্ছ তুমি তাকে ঘুরতে নিয়ে গিয়ে। আল্লাহ বলছেন বিয়ে করো, বিয়ে করে তোমার তৃপ্তি মিটাও। আর তুমি বিয়ে না করে তৃপ্তি মিটিয়ে বলছো এটা আধুনিকতা, এটা মডার্নাইজম। কোরআন সুন্নাহকে অপমান করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অপমান করে, আল্লাহর এই সকল সরাসরি আয়াতগুলোকে অপমান করে আপনি বলছেন যে আপনি নিরাপদে থাকবেন। আমি বলছি আমি নিরাপদে থাকবো, সমাজকে আমরা নিরাপদে রাখবো, সমাজ থেকে আমরা অন্যায় অশ্লীল বেহায়াপনা দূরে রাখবো। অসম্ভব, এটা সম্ভবপর নয়। এই জন্য বলছি যুবক, সফলতার গল্প লিখো, ব্যর্থতার গল্প থেকে নিজেকে সরিয়ে আসো। তোমার পূর্বপুরুষ ভুল করেছে বিধায় তুমিও ভুল করবে, এটা বোকার কথা, এটা জ্ঞানীর কথা হতে পারে না। তুমি যথেষ্ট বুদ্ধিমান, তুমি যথেষ্ট চালাক, তুমি যথেষ্ট বুদ্ধিমান। তোমার আধুনিকতা রয়েছে, তোমার টেকনোলজি রয়েছে, তোমার ব্রেন বুদ্ধি রয়েছে, তোমার শিক্ষা রয়েছে, তোমার সব রয়েছে। অতএব তুমি সফলতার গল্প লিখো, তোমার পূর্বপুরুষকে ওখান থেকে তুমি রেখে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরাতুল ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত। যুবক, তুমি আল্লাহর কাছে এ বলে বারবার চাও, ওয়াল্লাযীনা ইয়াকুলুন, যারা বলে, রব্বানা, হে আমাদের রব, হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা, আপনি আমাদেরকে এমন স্ত্রী দান করুন, এমন সন্তান দান করুন, এমন ছেলে দান করুন, এমন মেয়ে দান করুন, কুররাতা আয়ুন, যে স্ত্রী, যেই ছেলে, যেই মেয়ে আমার চক্ষু শীতল করে দিবে, এই স্ত্রী ছেলে মেয়ে আমাদেরকে দান করুন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আপনি আমাদের পরিবার সহ আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন, নেতা বানিয়ে দিন। তুমি এভাবে বিয়ে বিবাহ করে তুমি এভাবেই তুমি দোয়া করো, তোমার স্ত্রীকেও দোয়াটা শিখাও, তোমার স্ত্রীও দোয়া করবে, তোমার স্ত্রী তোমার চক্ষু শীতল করবে, তোমার অন্তরকে শান্তি দান করবে, এবং সেই সাথে সাথে তোমরা মুত্তাকিদের লিডারশিপ পেয়ে যাবে, মুত্তাকিদের লিডারশিপ হয়ে যাবে, তোমরা শুধু মুত্তাকি হবে না, এ কথা আল্লাহ বলছেন। যদি আমরা এটা এভাবেও বলি, বিজাতীয় সংস্কৃতি থেকে বেরিয়ে এসে কোরআন সুন্নাহ সংস্কৃতিতে নিজে পরিচালিত হন, এবং সেই সাথে সাথে এই সমাজের যুবকদেরকে উপদেশ দিন, আপনার ব্যক্তিগত কথা দিয়ে নয়, কোরআন সুন্নাহ দিয়ে উপদেশ দিন। এই যুবকেরা শোনো, বিজাতীয় সংস্কৃতি থেকে বেরিয়ে আসো, তোমার ব্যর্থতার গল্প তুমি ছেড়ে দাও, তুমি তোমার সফলতার গল্প রাখো, তোমার কোরআন সুন্নাহর গল্প রাখো, তোমার নিজস্ব কালচার রয়েছে। আরে তোমার ধর্মগ্রন্থ সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, তোমার কি নিজস্ব কালচার নেই নাকি? তোমার ধর্ম সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম, তোমার ধর্মীয় নেতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি নেতা। এদের কি কালচার নেই? তুমি বিজাতীয় সংস্কৃতি কালচার নিয়ে কেন পড়ে আছো? তাদের তো ওটা ব্যর্থতার সংস্কৃতি, সফলতার সংস্কৃতি নয়। তারা কিঞ্চিত সময়ের জন্য সফলতা আনতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ীর জন্য সফলতা আনতে পারে না। মুসলিম উম্মাহকে কথাই বলতে চাই, আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তন করি, আমরা আমাদের যুবকদেরকে পরিবর্তন করি, আমরা কোরআন সুন্নাহকে মূল্যায়ন করার চেষ্টা করি, যাতে করে আমাদের উপরে সেই ধরনের কোনো ধরনের বিপদ আপদ পতিত হওয়ার আগেই আমরা নিজেদেরকে শুধরে নিতে পারি। রব্বুল আলামিন তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।